সম্মানিত মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো সুস্থ আছেন। যে আজকে আপনাদের মাঝে যে মাছের আলোচনা করব এগুলো হয়েছে অরিজিনাল ব্লাক কাপ মাছের পোনা। যে মাছগুলো আপনারা অল্প সময়ের মধ্যে বাজারজাত করতে পারবেন, মাত্র 5 থেকে 6 মাসে প্রত্যেকটা মাছের ওজন আসবে 700 থেকে 800 গ্রাম ওজন। ১ বছরে এই মাছের পোনা 1.5 থেকে 2 কেজি ওজন হয়ে থাকে। যে কোনো মাছের সাথে আপনারা মিক্সভাবে চাষ করতে পারবেন অরিজিনাল ব্লাক কাপ মাছের পোনা। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বন্ধুগণ, এই মাছগুলো মূলত আমরা পিস হিসাবে বিক্রি করে থাকি বাংলাদেশের যে কোনো প্রান্তে। আপনারা যদি আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন। নিত্য নতুন মাছের পোনা ভিডিও পেতে বা সবার আগে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বন্ধুগণ, অবশ্যই যে মাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ব্লাক কাপ মাছের পোনা। যে মাছগুলো পুকুরে শামুক খেয়ে থাকে বা ঝিনুক পোকা অন্যান্য যে কোনো লতাপাতা খেয়ে মাছগুলো জীবন নির্বাহ করে টিকে থাকতে পারে। এই মাছগুলো আপনারা খাবার ছাড়াই চাষ করতে পারবেন অরিজিনাল ব্লাক কাপ মাছ। আমাদের কাছ থেকে শুধু আপনারা ব্লাক কাপ মাছের পোনা নয়, আমাদের কাছ থেকে আপনারা সকল প্রকার দেশি ও বিদেশি মাছের চারা ও রেণু পোনা নিতে পারবেন। আমাদের কাছ থেকে এখন বর্তমানে পাচ্ছেন দেশি শিং, দেশি মাগুর, দেশি ট্যাংরা, পাবদা, গুলশা, ভিয়েতনাম কই, ভিয়েতনাম শোল, তারাবাইন, কোরাল, চিতল, বলসহ সকল প্রকার দেশি ও বিদেশি মাছের দানি ও ইঞ্চি ইঞ্চি সাইজের অর্থাৎ বড় সাইজের মাছের পোনা। আর আমাদের কাছ থেকে আপনারা পাচ্ছেন বাংলা কাপ জাতীয় মাছের পোনা, রুই, কাতল, মৃগেল, কার্পু, ঘাস কাপ, ব্লাড কাপ, থাই সরপুঁটি, মনোসেক্স, তেলাপিয়া, থাই পাঙ্গা, সিলভার, বিকেট, বাটা, সরপুঁটি সহ সকল প্রকার দেশি ও বিদেশি মাছের পোনা। এই মাছগুলো চাষ করার ক্ষেত্রে অবশ্য আপনাদের একটি বন্যামুক্ত পুকুর প্রস্তুত করতে হবে। এমন একটি বন্যামুক্ত পুকুর যে পুকুরে কোনো সেদা না থাকে বা যদি খালে বিলের সাথে লাগানো থাকে তাহলে মাছগুলো অন্যান্য মাছের সাথে চলে যেতে পারে। এই কারণে আপনারা পুকুরটি পরিপূর্ণ করে আপনারা মাছগুলো চাষ করতে পারবেন। যদি আমাদের ভিডিওটা আপনার কাছে ভালো লাগে থাকে তো ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন। নিত্য নতুন মাছের পোনা।